কোন অবস্থায় যেন এমন না হয় যে সন্তানদের কাউকে একটু বেশি ভালোবাসতেছেন কাউকে একটু কম ভালোবাসছেন এটা যেন উপলব্ধি না করে আমার মা তো ওর বেশি পছন্দ করে আমার বাবা তো ওরে বেশি পছন্দ করে এটা যেন না হয় আমরা রাসুল উল্লাহুল ইসলামের সাথে সময় কাটানোর জন্য কিছু সেশন আপনাদের তৈরি করা দরকার ফিজিক্যালি তো আর এখনও থাকতে পারবে না কিন্তু স্পিরিচুয়ালি তো পারবে কীভাবে রাসুলের এর জন্য কিছু আলাদা সেশন বাসায় আপনি করেন আপনি বললেন যে আজকে আমরা রাসুল ইসলামের বদলের যুদ্ধ নিয়ে আলোচনা করবো আপনি পড়ুন ওরাও পড়ুক এই যাতে বই থাকুক বইগুলো তারাও পড়ুক আপনি পড়েন পড়ার পরে আপনারা নিজেরা একটা আলোচনা করেন অ্যাজ ইফ দেখেন ভিজুয়ালাইজ দ্য প্রফেট সাল্ল আলীম অর্থাৎ ব্যাটেল ফিল অফ দ্য প্রফেট সালল্লাহ আলী ভাষালাম এটা যেন তারা করতে পারে এটা তিন নম্বর তাদের সামাজিক ব্যক্তিত্ব তৈরি করা চার নম্বর তাদের আখলাক তাদের চরিত্র তৈরি করা তাদের চরিত্র নিরূপণ করা চরিত্র তৈরি করা এটা খুবই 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 জরুরি বিশ্বাস করুন আমি বহু মানুষেরা দেখেছি তাদের বাচ্চাগুলোর চরিত্র ডেভেলপ করে না কেবল ফ্যামিলি এর সদস্যদের কারণে পরিবারের সদস্যদের কারণে পিতামাতা অথবা ওইখানে যারা আছেন তাদের চরিত্র নির্মাণ করার জন্য আপনাদের আমাদের কাজ করতে হবে যেমন আখলাত যেমন আদব শিষ্টাচার আচ্ছা কীভাবে কথা বলবে বাচ্চাদের কথা কে শেখাবে মায়ের ভাষা আমরা বলি বাবার ভাষা বা ফাদারলি ল্যাঙ্গুয়েজ মাদার টাং অথবা ফাদার টাং আমার মায়ের ভাষা মাতৃভাষা মানে কি মায়ের কাছ থেকে শুনে শুনে যে ভাষা শিখেছে বাবার কাছ থেকে শুনে শুনে যে ভাষা শিখেছে অতএব মাতৃভাষা কেবলমাত্র যে ভাষা আমরা কথা বলি তা না আমরা যেভাবে কথা বলি সেটাও মাতৃভাষা কিভাবে আমরা কথা বলি কথা বলার সময় কিভাবে বলতে হয় কথা বলার সময় কীভাবে বলতে হয় তাকানোর সময় কীভাবে তাকাতে হয় কানের ব্যবহারটা কীভাবে করতে হবে চোখের ব্যবহারটা কীভাবে করতে হবে হাতের ব্যবহার পায়ের ব্যবহার পেটের ব্যবহার পিঠের ব্যবহার কিভাবে করতে হবে এগুলো আদবের অংশ শুইবে কীভাবে ঘুমাবে কিভাবে। এগুলো সব আদবের অংশ বিশ্বাস করুন এগুলো সবই আদব বা অংশ বাচ্চাদের অন্তরে যদি আপনি আদব বা শিষ্টাচার তৈরি করে চান কোনো এক সময় আপনি দেখবেন এই বাচ্চাটা এত ভালো মাসাল্লাহ এত ভালো করতে গিয়ে আসছে আসমান থেকে তো আল্লাহর পক্ষ থেকে তো ভালো অবস্থায় এসেছিল তারপরে ভালো করতে গিয়ে হলো তারপরে তো আপনি তাকে ওই ভালোটা তার মধ্যে যেন থাকে ফেতরাত আল্লাহ আল্লাহা ওরা কিন্তু ভালো হিসেবে জন্ম নিয়েছে কেবল আপনার কাজের ওই ভালোটা যেন না চলে যায় ওরা তো ভালো মানুষ হিসেবেই জন্ম নিয়েছে দুনিয়াতে ওদের ভালো এটা যেন চলে না যায় ওরা তো ইনোসেন্ট আকারে নিষ্পাপ আকারে জন্ম নিয়েছে ওরা যেন পাপি না হয় ওরা তো সুন্দর করে কথা বলার যোগ্যতা নিয়ে তৈরি হচ্ছে ওরা যেন গালি গালাজ না শেখে এইটা হলো আমাদের কাজ কেবল এটা এনশিওর করা যে তারা আল্লাহর পক্ষ থেকে যে অবস্থায় আসছে এই অবস্থায় যেন তারা থাকে এই জায়গাটি আমাদেরকেই এটা আমাদের নির্মাণ করতে হবে আপনি রাসুল্লাহ সাল আলিবাস্লাম তিনি কীরকম শিষ্টাচার শিখিয়েছেন দেখুন আপনি হাদিস এসছে ওই ব্যক্তির উপর ওই মা ওই বাবার উপর আল্লাহ রহম করুন যিনি তার সন্তানদেরকে শিখিয়েছেন বাবা মার সাথে কীভাবে আচরণ করতে হয় একটা ভিডিও দেখেছেন আমি ভিডিওটা হলো বাবা তিনি কি করছেন বাবা তার বাবার জুতাটা এগিয়ে দিচ্ছেন এখন বাবার ছোট্ট ছেলে তার বয়স মনে তিন চার হবে ওই ছেলে দৌড়ে বাবার জুতা নিয়ে আসতেছে বাবাকে দেওয়ার জন্য কারণ কি বাবা দেখেছে বাবা তার বাবার সেবা করছে আপনি আপনার মায়ের আপনি আপনার বাবার সেবা করুন তারা আপনার সন্তান বুঝবে যে বড়দের সেবা করতে হয় ওরা শিখবে ওরা তো দেখে দেখে শিখে ওদেরকে শুনিয়ে শেখানো যায় না ওদেরকে দেখিয়ে শেখাতে হয় আবার বলে ওদেরকে শুনিয়ে শেখানো যায় না আমরা কেবল ওয়াজ নসিহত করি বাচ্চাদের সাথে নসিহত করে লাভ নেই বাচ্চাদেরকে কী করতে হয় দেখিয়ে দিতে হয় কাজটা এভাবে করতে হয় তাইলে ওরা শিখে ওরা শিখে হলো দেখার মাধ্যমে ওরা চোখ দিয়ে দেখে চোখ দিয়ে তারা শোনেও ওদের কানের ব্যবহার কম আর বাচ্চারা প্রচণ্ড ডায়নামিক হয় একই সাথে সে দুইটা কাজ খেলতে আবার দেখবেন আপনার কথাও শুনছে এটা বাচ্চাদের পক্ষে সম্ভব আমাদের পক্ষে এটা সম্ভব না ফলে তারা ভেরি মাছ ডায়নামিক এই কাজটি জন্য করা বাবা মায়ের সাথে কীভাবে আচরণ করবে আপনি আপনার বাবা মার সাথে আচরণ করার মাধ্যমে শিখিয়ে দেন আপনি আপনার মায়ের সাথে ফোনে কথা বলুন বলুন না শুনুন আপনার মাকে ফোন দেবেন আপনার মেয়েটা পাশে বসুক আপনি তখন মায়ের সাথে লাভিং কেয়ারে কথা বলুন মা খেয়েছো তোমার শরীরটা ঠিক আছে ও তাহলে বুঝবে যে মায়ের সাথে এভাবে কথা বলতে হবে আপনার বাবাকে ফোন করুন বাবা যদি না থাকে বাবা যদি বাসায় আসে তাইলে আপনি আগে বাবাকে ধরে হাত করুন বাবা এটা চুমো দেন কপালে চুমো দেন বুড়োকে চুমো দেয় যায় না আপনি বুড়ো হয়ে গেছেন আপনি বুড়ো আমি আমার মায়ের কপালে এখনও চুমো দেয় আমার মা আমার কপালে চুমো দেয় আমার বাবা নেই সেজন্য বাবার কথা বলতে পারলাম না বাবা একেবারে ছোটবেলায় মারা গেছে যেমন আমার বয়স চার তো আপনাদের মায়েরা আপনাদের মাকে চুমু দেন আপনার বাবাকে চুমো দেন আপনারা আপনাদের বাবাদেরকে চুমু দেন ওরা শিখুক যে বাবাকে চুমু দিতে হয় বা মাকে চুমু দিতে ওরা এটা শিখুক এটা শেখা আপনাদের শেখানো আপনাদের জন্য জরুরি আলেমদের সাথে কীভাবে আচরণ করবে এটাও তাদেরকে শেখাতে হবে আদর কোন শিষ্টাচারে কথা হবে আলেমদেরকে সম্মান করতে হবে আমাদের আমি আপনাদেরকে বলবো বোনেরা বাজারে যাবেন সুন্দর সুন্দর বই আছে আমাদের আজকে দুইটা বই আছে এখানে হচ্ছে মায়েরা আসলে মানে ইসলামিক স্কলার যাদের কথা বললাম তাদের মায়েরা কিভাবে তাদের সন্তানকে লালন পালন তার উপর বই দুটো বই আপনারা নিয়ে যাবেন এটা বাসায় বসে পড়বেন বাচ্চাদেরকে নিয়ে পড়বেন পড়াবেন এবং অন্যদেরকে আপনার গিফট করবেন আত্মীয় সন্ধ্যে বন্ধুদেরকে গিফট করবেন বান্ধবীদেরকে গিফট করবেন অন্য কেউ গিফট করছেন হাদিয়া বই মানে অন্য কিছু যেটা আপনারা ঈদের সময় দিতেন আমাকে বই একটা দুটো বই তাদেরকে দেন কালচার তৈরি হোক

খলনায়কের চরিত্রে কি একজন টুপিওয়ালা বা দাঁড়িয়েওয়ালা লোক থাকে এলাকার সবচেয়ে খারাপ লোকের দেখা যায় যে সে মসজিদে গিয়ে ঠিক মতন আদায় করে এটা হচ্ছে এজেন্ডা এটা এজেন্ডা অর্থাৎ ওদের মধ্যে আলেমদের প্রতি এক ধরনের বিতৃষ্ণা তৈরি হবে আলেমদের কোনো ভালোবাসা পছন্দ করে না কাকে পছন্দ করে পরিমনিরে পছন্দ করে তো এই দায়িত্ব কার এই দায়িত্ব তো আমাদের কেন এইরকম একজন নারীকে ওদের পছন্দের তালিকা থাকতে হল এটা নিশ্চয়ই আমাদের এখানে আমাদের সংকট আছে এই সংকটটা আমাদের সমাধান করতে হবে বড়দেরকে সম্মান করা শ্রদ্ধা করা এই জায়গাটা আমরা তাদেরকে মধ্যে তৈরি করে পারি ওদের মধ্যে ওহোবা ভাই বোন এটা ঝগড়া বিবাদ করবে কোনো সমস্যা নাই কিন্তু একজন আরেকজনকে যেন ভালোবাসে একজন আরেকজনের জন্য টেক কেয়ার করে এগুলো ওদের মধ্যে এটা তৈরি করে দেয় আপনি আপনার ভাইয়ের সাথে কেমন আচরণ করছেন আপনার বোনের সাথে কেমন আচরণ করছেন আপনার বোনের সাথে আমার বোনটা খুবই খারাপ আমার ভাইটা প্রচণ্ড পৃথিবীতে সবচেয়ে খারাপ মানুষ ওই এই কথা আপনার ফ্যামিলিতে বললে আপনার সন্তানরা বুঝবে না এরকম আচরণ করা লাগে এটা কখনোই বলতে নাই ওদের তাদেরকে ভালোবাসুন তাদের সাথে কথা বলুন এবং এগুলো আপনার সন্তানরা দেখুক যে ভাই বোনদের মধ্যে রিলেশনটা কেমন থাকতে হয় এটা তারা দেখুক এবং এর মাধ্যমে তারাও তাদের যে ভাই বোন আছে সেই ভাই বোনদের সাথে যেন তারাও এরকম আচরণ করতে পারে এটা আমাদের শেখানো আমাদের দায়িত্ব প্রতিবেশীর সাথে কেমন আচরণ করবে যখন একটু ভালো রান্না করবেন একটু পাঠিয়ে দেন পাশের ফ্ল্যাট এখন তো প্রতিবেশী মানে ফ্ল্যাটের ওই ফ্ল্যাটের কারো কাছে আপনার মেয়েটাকে দিয়ে পাঠান যদি ওইখানে মেয়ে থাকে ছেলেকে দিয়ে যেন ছেলে থাকে মানে আপনি এমন ভাবে তবে পর্দা যেন লগ্ন না হয় সেটাও আপনাকে খেয়াল রাখতে হবে পাশের বাসায় খাবার নিয়ে পাঠালেন কিন্তু ওইখানে একটা মেয়ে আছে এখন আপনার ছেলে এমনিই ওই বাসায় যেতে চায় মা একটু দেওয়া আর কিছু না একটু নেয়ার মতো এরকম যেন আবার না হয় সেটা আবার আপনাকে অ্যানসিউর করতে হবে যে ওই জায়গায় পর্যন্ত যেন না চলে যায় মায়েদেরকে প্রচণ্ড চতুর ভা লাগে আধুনিক যুগে বন্ধুকে বললাম মায়েদেরকে চতুর্মুখী দৃষ্টি লাগে আপনার সন্তানের দিকে তাকিয়ে যদি আপনি না বলতে পারেন তার সমস্যা কী তাহলে বুঝবেন যে আপনি মা হিসেবে কিন্তু পিছিয়ে গেছেন সন্তানের চোখের দিকে তাকিয়ে বলতে হবে যে আপনাকে আন্ডারস্ট্যান্ড করতে হবে হিজ ল্যাঙ্গুয়েজ যে সে কি বলতে চায় এটি করা দরকার আপনি অনুমতি নিয়ে আপনার কাছে মনদের ভালো করে শুনুন আপনার কাছে আপনার খুবই খারাপ কথা ছোটো বাচ্চারা আছে তারপরেও একটা শব্দ বলি সেদিন আমাদেরকে অন লাইভ একজন প্রশ্ন করেছে স্যার আমি তো আমার মা এবং বাবাকে ওই ওই অবস্থায় দেখেছি এমনকি আমার গুণা হয়েছে একবার চিন্তা করে দেখেন তো আপনি একবার ভাবুন সিচুয়েশনটা ইমাজিন করুন এই বাচ্চাদের মধ্যে কি অনুভূতি তৈরি হচ্ছে এবং এই কারণে কোরআনের নির্দেশ হচ্ছে তোমরা তোমাদের সন্তানদেরকে মানে তোমাদের সন্তানরা যেন তোমাদের কাছকে তিন সময় আসার আগে অনুমতি নিয়ে আসে তিন সময় কখন কখন ফজরের আগে এবং এসার পরে দুপুরে একটু যখন রেস্ট নেবে তিন সময় অনুমতি ছাড়া যেন না আসে এবং আমি বন্ধুদেরকে বলবো বাসায় যখন থাকবেন জামা কাপড় এমনভাবে পরবেন না যে বাইরে সবচেয়ে সুন্দর জামা কাপড় পরলেন আর বাসায় একেবারে সেরা তেনা টাইপের যেগুলো এগুলো পরে বাসায় থাকবেন এটা কখনও করবেন না শারীরিক সৌন্দর্য তো আছে নাকি এই সৌন্দর্য আপনার মেয়েরা দেখা কি তাদের জন্য যায় আছে নাকি শুনুন নারীদের পার্সোনাল যে সৌন্দর্য আছে বিউটি বা প্রাইভেট পার্টস এগুলো তাদের মেয়েরা তাদের জন্য দেখে আরাম দেখা হারাম মেয়েরাও দেখা হারাম আপনি জামা কাপড় পরিবর্তন করছেন নিচের অংশ আপনি কাপড় আছে উপরের অংশ কাপড় আপনি মেয়েরা এটা দেখা হারাম যাইজ না তাদের জন্য এটা তাহলে আপনি কীভাবে এটা করছেন তাহলে ওদের মধ্যে লজ্জাশীলতা কেমনি তৈরি হবে ওদের মধ্যে শুরু তৈরি হবে না তো ভাইয়ারা বাসায় একেবারে প্যান্ট একটা পড়ে এরপরে ঘুরতেছেন এরপরে তো প্যান্ট পড়লেও তো সবসময় এখন তো এত উন্নত টাইপের লুজ প্যান্ট পাওয়া যায় না এটা পরে পরে ঘুরতেছে আপনি মেয়েরা ছেলেরা দেখছে এটা তো ক্যারেক্টার হতে পারলো না এটা কোনো অবস্থা এটা ক্যারেক্টার না এটা উন্নত ক্যারেক্টার না উনত ওইখানে আপনি সুন্দর করে থাকুন ভালো জামা কারণ মাথায় কাপড় থাকুক এবং শরীরটা যেন সুন্দর অর্গানগুলো যেন এক্সপোজ না হয় সেটা করতে হবে আমি বহু পিতামাতা যেন এবং মেয়েদের আপনাদের মেয়েরা যারা আছে আপনাদের মেয়েরা তারাও যেন বাসায় এমনভাবে থাকে তাদের শরীরের সৌন্দর্যগুলো যেন তাদের ভাইরা না বুঝে এই সূর্য সৌন্দর্যগুলো ভাইরা দেখার পরেই কিন্তু চোখ তো এমন একটা জিনিস চোখ কিন্তু হারাম জিনিস আমার নানু আমাকে বলতো চোখ এমন হারাম জিনিস ছোটবেলায় আমি অনেক ছোট যখন নানুর এই কথা আমার মুখে শেষে বলেছে আমাকে বলেছে যে ভাইয়া চোখ এরকম জিনিস যে চোখ কিন্তু হারাম মানে মায়ের দিকেও হয়তো বা চোখ চলে যায় অনেক সময় আমি জানি বোনেরা এটা ভালো করে উপলব্ধি করতে পারবেন বোনরা কিন্তু চোখ দেখলেই বুঝতে পারি এই লোকটার চোখ কিন্তু খারাপ বোনদের আল্লাহ তালা সৃষ্টিগতভাবে বোনদের মধ্যে এরকম একটা ক্ষমতা তৈরি করে দিয়েছেন চোখের দিকে ওই লোক তাকানোর মধ্যে তিনি বুঝতে পারেন এই লোকের তো মতলব খারাপ তো এইটা আপনাদের এই উপলব্ধি আপনাদের মধ্যে তৈরি করতে হবে বাচ্চাদেরকে কীভাবে নির্মাণ করবেন আমি সে কথাই বলছিলাম ওরা খাবে হবে সেই খাবার ইয়ে তৈরি করবেন আমি বারবার যে কথা বলি আপনাদের বাসাগুলোকে হোটেল বানাবেন না কাইন্ডলি হোটেল মানে কি হিজ হিজ হুজ হুজ যার যখন মনে চায় সে তখন খাবে একসাথে খান না কেন আপনারা একসাথে খাওয়াটাকে ফরজ বানিয়ে নেবেন বাসায় একসাথে খাওয়াকে ফরজ বানিয়ে নেবেন একসাথে খেতে হবে একসাথে খাওয়া খাওয়া হবে আমি আপনাদেরকে বলবো বোনেরা বাজার যাবেন সুন্দর সুন্দর বই আছে দুইটা বই আছে এখানে মায়েরা আসলে মানে ইসলামিক মায়েরা কিভাবে বই দুটো বই আপনার নিয়ে যাবেন বাসায় বসে পড়বেন বাচ্চাদেরকে নিয়ে পড়বেন পড়াবেন এবং অন্যদেরকে আপনারা গিফট করবেন আত্মীয় স্বজনকে বন্ধুকে গিফট করবেন বান্ধবীদেরকে গিফট করবেন অন্য কেউ গিফট করছেন হাদিয়া বই মানে অন্য কিছু যেটা আপনারা ঈদের সময় দিতেন তোমাকে বই একটা দুটো বই তাদেরকে দেন

মনে রাখবেন সম্ভ্রান্ত ফ্যামিলিগুলোতে যদি আমি দিনই সম্ভ্রান্ত ফ্যামিলি বলি তাহলে ওইখানে একটা নির্ধারিত সময় খাবারগুলো আপনার দস্তরখানে আসে এবং সেখানে সবাই বসে একসাথে খায় আর যেগুলো ধরেন যে যে জায়গায় কোনো ডিসিপ্লিন নাই মূল্যবোধ তৈরি হয় না ওই জায়গায় যেয়ে যখন ইচ্ছা সে তখন খেয়ে যায় হোটেলের মতো করে আপনার বাসা এমন যে না যায় ওইখানে খাবার রাখা আছে তুমি গিয়ে খাও এটা কখনো করবেন না এই খাবার তারপরে ভালো করে খেয়াল করুন আপনার বাচ্চা যে খাচ্ছে সে হাত ধুয়ে খেলো কিনা বিশমেলা বলে খেলো কিনা খাবার প্লেটটা সে নিজে ধুয়ে রাখলো কিনা হাতটা ভালো করে ধুইলো কিনা খাবার পরে ধোয়া পড়ল কিনা খাবারের প্লেটে যেই দিক ইচ্ছে সেইভাবে তারা খায় কিনা এমনভাবে খাচ্ছে যে অন্য লোকেরা দেখলে মনে করবে যে জীবনে মনে হয় কোনো দিন খাওয়াই শিখে নাই তো খাবার শেখানো কার দায়িত্ব ছিল অন্য জায়গায় আপনার এই বাচ্চাকে নিয়ে তো আপনি যেতে পারবেন না লজ্জা পাবেন আপনি যে কীভাবে খেতে হয় রসুরাম কীভাবে খেতেন

সেটি করা সেটি নিশ্চিত করা আমাদের দায়িত্ব এবং এমন যেন হয় ওরা বাচ্চারা যখন তারা কোরআন তালত করবে আপনি কোরআন তালত করছেন অথবা নামাজ করছেন এইসব বাচ্চারা যেন কোনো অবস্থায় তারা ডিস্টার্ব না করে তারা কথাবার্তা না বলে এগুলো থেকে শেখাতে হবে এবং তারা যেন সত্যবাদী হয় সকল অবস্থায় সত্যবাদী হয় আপনি তাকে ভয় দেখাবেন না যে সত্য বললে এরপরে শুরু হইল তাহলে তো জীবনে সত্য বললো তো মিথ্যেই বলবে সত্য বললে ওকে তুমি সত্য বলেছো থ্যাংক ইউ ভেরি মাচ আমরা এটা লেটেস্ট ফর ইট তাহলে ও সত্য বলবে তাহলে আপনি সত্য পাবেন সত্য বলার পরে যদি আপনি তুমি কাজটা করছো করে ফেলছি সরি হুম সরি আর কোনো কাজ এই লাঠিটা নিয়ে আয় তাহলে তো আর জীবনে সরিও বলবে নাকি আর স্বীকারও করবে না ও তো এখন গোপন হয় এটা লুকানোর চেষ্টা করবে সে কারণে তাকে সত্য বলায় এনকারেজ করা অনুপ্রাণিত করা এটি আপনার জন্যে কাজ এটি আপনাকে করতে হবে এবং গোপনীয়তা বাসার গোপনীয়তা রক্ষা করুক আপনার মা শুনেন ইদানিং যে আধুনিক কালে যেটা হচ্ছে মায়েদের কথাগুলো বাচ্চারা ফ্রেন্ডদেরকে বলে দেয় আমার মা এত একেবারে পছন্দ হয় না এত ডিস্টার্বিং এত বেশি চাপের মধ্যে রাখে বান্ধবীদের কাছে মেয়েরা মায়ের বিরুদ্ধে কথাবার্তা বলে অধিকরুর সময় বন্ধুদের কাছে ছেলেরা মায়ের বিরুদ্ধে কথা বলে বাবার বিরুদ্ধে কথা বলে বাবা এখন আর আলোচনা চ্যাপ্টার না বাবারা মনে করবেন আপনারা আপনাদের সন্তান থেকে এখন বাবারা তো নাই কাকে বলবো। বাবাদের আরও বেশি করে শোনা দরকার বাবারা সন্তানদের জীবন থেকে অলরেডি লস্ট তাদের আলোচনাই নাই বাবারা সকল আলোচনায় কেন্দ্রবিন্দু মায়েরা কারণ ওরা দেখেও মাদেরকে এবং কথাবার্তা বলে মায়েদের সাথে সকালবেলা বাবা ঘুম থেকে উঠেই দৌড় দেয় রাতে যখন যায় তখন ওরা ঘুমায় তো বাবা আলোচনায় আসবে করতে বাবা তো চ্যাপ্টারের মধ্যেই নাই এটা কেমন বাবা হলো এটা কেমন বাবা হলো আপনার আপনাদের স্বামীদেরকে কথাগুলো বলবেন বোনেরা প্লিজ বাবারা চ্যাপ্টারের মধ্যে থাকবেন আলোচনায় থাকুন কিন্তু মায়েরকে বলছি মায়েরা আপনাদের সন্তানের যেন আপনাদের কাছে বৃতৃষ্ণার কারণ না হয়ে যায় আপনাদের সন্তানদের কাছে আপনার যেন বৃতষ্ণার কারণ না হয়ে যান ওরা পারিবারিক ইস্যুগুলো ওরা গোপন রাখুক এই চরিত্রদের মধ্যে ডেভেলপ করা দরকার আর এটা করতে হলে আপনারা ওদের সামনে অন্যদের পরিবার নিয়ে সেটা জারি হোক না কেন সেটা নিয়ে আলোচনা করবেন না অন্যদের পরিবার নিয়ে আলোচনা করা এটা আপনি করবেন না তাইলে ওরা অন্যান্য ইস্যুগুলো তারা গোপন রাখতে পারবে যেটা আমি এর আগে আনাস আল্লাহ তালুর কথা বলেছিলাম দেখেন না মা তাকে বলেন নাই তুমি শুধু আমারই বলো বাবা এটা কিনে বলেন নাই আল্লাহ রাসুল যদি বলছি কাউকে না বলতে কাউকে বই রাত কিভাবে পার্সোনালিটি তার মধ্যে তৈরি হয় আমানতের পার্সোনালিটি আমানতদারিতা দারিদ্রা ওরা ওদের মধ্যে থাকতে হবে আমানোর সবকিছু আপনি তাকে কোনো একটা জিনিস দিয়েছেন এটা আমানত আপনি তাকে যাই দিয়েছেন না কেন এটা আমানত আপনি তাকে যেটা দিয়েছেন তাকে কোনো টাকা পয়সা তাকে হারিয়ে দিয়েছেন এটাও তার কাছে আমানত তার বাসারা তার কাছে আমানত কোনো জিনিস যেন কষ্ট নষ্ট না করে এইটা তাদের মধ্যে অনুভূতি তৈরি করে দেয়া মানুষের কোনো জিনিস যেন নিয়ে আসে নিয়ে না আসে অন্য কারো জিনিস যেন ব্যবহার না করে কারো অনুমতি ছাড়া এগুলো বলা দরকার কারো ঘরে কেউ প্রবেশ করার আগে অনুমতি নিয়ে প্রবেশ করবে এটা তৈরি করে দেন কারণ এটা আমন একটা বিষয় এইগুলো তাদের মধ্যে এই আখলাক তৈরি করে দেওয়া তাদের মধ্যে দরকার এবং তাদের অন্তরে যেন কারোর প্রতি হিংসা বিদ্বেষ ক্রোধ ক্রোভ ইত্যাদি না থাকে এগুলো তৈরি করা এগুলো আমাদের কাছ থেকে শিখে একটা সংক্রমণ হয় এটা ইনফ একটা ইনফেকশাস ডিসিজ যেন তারা দেখে যে আমরা অন্যের সাথে কথা বলছে যেমন আপনারা আপনার বাচ্চাদের অনেক সময় স্কুল থেকে বাসে যাওয়ার পর এরপরে ওই বাচ্চার মা ওই বাচ্চাটা না এত দুষ্টু ওর মারও দুষ্টু তাহলে হয়েছে কি বাচ্চা তো আপনি সাপোর্ট করলেন ন এ কথা বলতে নাই তোমার না ক্লাসমেট তার ব্যাপারে ভালো ধারণা পোষণ করো তার কোনো তুলে থাকলে সেখানে বলো কিন্তু তুমি আমাকে কেন বলছো বাবা এটা তো বলা ঠিক না তো বোধ হয়ে যাচ্ছে এভাবে তাকে লেসেন দিতে হবে বরং আপনি তার সামনে অথবা অন্য ওই বাচ্চার মাটা না এত দুষ্টু ও বাচ্চারা কিন্তু ভালো না না মা ও তো বাচ্চারা তো ভালো না ওর মাটা খুবই দুষ্টু খুবই ডিস্টার্বিং কেমন ভাবে যেন তাকায় কেমনে ভাবে যেন কথা বলে কেমনে ভাবে যেন হাঁটে এগুলো আলোচনার বিষয় যদি হয় তাহলে ওদের মধ্যে এটা তৈরি হবে এটা খুবই ভয়াম ভয়াবহ একটা ডিসেস মানুষের বিরুদ্ধে কথা বলা কিন্তু মানসিক রোগ জানেন মানুষের বিরুদ্ধে কথা বলা মানসিক রোগ আমরা হয়তো বা বুঝি না রোগী তো এই কারণে বুঝতে পারতেছি না রোগী না হলে বুঝতে পারতাম যে এটা কত বড় মানসিক হোক মানুষের বিরুদ্ধে কথা না বলি চুপ করে থাকা থাকতে পারা এটি খুবই ভালো এটা বড় চরিত্র উত্তম অভ্যাস রাসুলুল্লা সাল্লাম এই কাজটি করতেন পঞ্চম যেটা বলি বোনেরা ভাইয়েরা তাহলে সন্তানদের সাথে আত্মিক সম্পর্ক ডেভেলপ করুন আত্মিক সম্পর্ক আপনার আত্মার সম্পর্ক ডেভেলপ করুন কীভাবে যেমন আমি যে কথা আপনাকে বলতে চাই শুরুতেই তা আপনাদের সন্তানরা যদি আপনাদের চেয়ে অন্যদেরকে বেশি ভালোবাসে তাহলে বুঝবেন যে আপনি অলরেডি তার চ্যাপ্টার থেকে কি ক্লোজ হয়ে গেছে আপনার চেয়ে যদি তারা অন্যকে বেশি ভালোবাসে আপনার চেয়ে তারা যদি অন্য কাউকে বেশি প্রাধান্য দেয় আপনার কথার চেয়ে আমার বান্ধবী এটা বলেছে আপনার বান্ধবীর সাথে সময় কাটানো আপনার চেয়ে সময় কাটানো চেয়ে বেশি পছন্দ করে বা বেশি সে ভালোবাসে তাহলে বুঝতে হবে যে এখানে একটা বড় সংকট তৈরি হয়ে গেছে এটা না হোক এটা না করুক আপনার সন্তানরা বাবারা বাসায় যাওয়ার পর আপনার সন্তানরা আপনার সাথে দৌড়ে আসে না কথাবার্তা বলার বলতে আসেন আপনি ডাকল তিনবার চারবার ডাকলে তারপরে আসে তার মানে আপনি আসলে তার সাথে র্যাপোর্টটা বিল্ডিং করতে পারেন নাই রিলেশনটা তার সাথে বিল্ডিং করতে পারেন না করার জন্য কি করতে হবে মানে ওদের সাথে আপনার আর্থিক সম্পর্ক আত্মার সম্পর্ক আপনাকে স্যার ওরা চিন্তা করে না মা তোমাকে কতক্ষণ দেখিনি এই কারণে দৌড়ে এসে দৌড়ে কি মা মা এই সে জড়ে দোষে চুমু দিচ্ছে কী রে কি ব্যাপার অনেকক্ষণ তোমার দেখিনি মা এই জন্য মনটা খারাপ লাগছে দৌড়ে এসে অথচ পাশে রুমি আছে এটা একটা র্যাপোর্ট বিল্ডিং বাবারা বাসায় যাওয়ার পর বাপ সন্তান এসে চুমু দিল আব্বু তোমার জন্য অপেক্ষা করতেছিলাম এত দেরি করলে কেন অল্প একটু দেরি করলো চা যদি ফোন করো আব্বু তুমি আসো না কেন বাবারা শুনুন আপনি সন্তান বাসায় একটু দেরি করে যাচ্ছে আপনি যদি ফোন না করে তাহলে বুঝবেন আপনি ইউ আর ক্লোজড চ্যাপ্টার ইন দেয়ার লাইফ আপনার জীবনে তাদের অংশগ্রহণ কেবলমাত্র কি ব্যাংকার হিসেবে ব্যাংকার মানে কি আপনার শুধু ক্রেডিট কার্ড আছে আপনার ওই ক্রেডিট কার্ড থাকলে চলবে আপনি না থাকলেও আর কিছুই আমি আপনাদেরকে বলবো বোনেরা বাজার যাবেন সুন্দর সুন্দর বই আছে আমাদের আজকে দুইটা বই আছে এখানে এটা হচ্ছে মায়েরা আসলে যুগের বড় বড় মানে ইসলামিক স্কলার যাদের কথা বললাম তাদের মায়েরা কিভাবে তাদের সন্তানকে লালন পালন করেছেন তার উপর একটা বই আর একটা হলো গোটা জীবন জুড়ে না দরকার আমাদের কোন পদ্ধতিতে আমাদের জীবনটা পরিচালনা করবো দুটো বই দুটো বই আপনারা নিয়ে যাবেন এটা বাসা বসে পড়বেন বাচ্চাদেরকে নিয়ে পড়বেন পড়াবেন এবং অন্যদেরকে গিফট করবেন আত্মীয় বন্ধুদেরকে গিফট করবেন বান্ধবীদেরকে গিফট করবেন অন্য তো গিফট করছেন হাদিয়া বই

আপনি ওদের জীবনে না থাকলেও কিছু যায় আসে না এরকম একটা জায়গায় আপনি নিজে নিজকে দাঁড়া করাবেন না এ কারণে কী করতে হবে ওদেরকে চুমু দিতে হবে ওদেরকে হাক করতে হবে ওদের প্রতি অনুগ্রহ করতে হবে ওদেরকে ভালোবাসতে হবে ভালোবাসাটা ওরা যেন ফিল করে এরকম করতে হবে আমি জানি না আপনারা যান আক্রাবেন হাবিজি আল্লাহ তালহু তিনি রাসুল ইসলামের কাছে গেলেন রাসুল ইসলাম দেখলেন যে হাসান হোসেনকে চুমু দিচ্ছেন জড়ায় ধরতেছেন আকরা বলেন ইয়া রাসুল আপনি বাচ্চাদেরকে চুমু দেন বলে হ্যাঁ কেন দেবো বলে আমার তো দশটা বাচ্চা আছে আমি কেউ কাউকে কোনো দিন চিম দি নাই রাসুল্লাম বললেন যার অন্তরে আল্লাহ কারোর প্রতি ভালোবাসা তৈরি করে নাই যদি তৈরি না করে তাহলে তো আমার কিছুই করার নাই এটা একটা ভালোবাসার বই প্রকাশ রহমতাম লাইর হাম অন্য বেরোনায় আসছে তিনি বলছেন তুমি যদি ওদের প্রতি অনুগ্রহ না করো তাহলে আল্লাহ তোমার প্রতি অনুগ্রহ করবেন না আপনি মা জন্ম দিয়েছেন বলে আপনি বাবা ইনকাম করেছেন বলেই মনে করবেন যে আমি তো যা করছি করছি ন কিছুই করেন না আপনি জন্ম না দিলেও তার হয়তো বা আল্লাহ খানুদ অন্য তার যদি পৃথিবীতে আসার ইস্যু থাকতো তাহলে আল্লাহ সুখ খান আল্লাহ অন্যভাবে আনতে পারেন নাই আদসলামের কার থেকে তিনি জন্ম দিয়েছেন হাওয়াকে কার থেকে জন্ম দিয়েছেন বাবা না থাকলেও সন্তান জন্ম হতে পারে যেমন ঈসা আলামেন হয়েছে আল্লাহ তো চাইলেও করতে পারেন আল্লাহ এই প্রসেসেই করেন কারণ এটা আল্লাহর শুন না সেটা ভিন্ন বিষয় আমি বলছি যে এখানে আপনার অবদান কতটুকু যদি অবদান থাকে তাহলে মায়ের কেবল অবদান আছে বাপের খুব বেশি অবদান নাই এখানে কেবল ইনকাম করা ছাড়া অবদান থাকলে মায়ের কথা এ কারণে এবং হাদিস মায়ের কথা তিনবার বলেছেন বাবার কথা একবার বলেছে তো এই কারণে তাদেরকে আপনার চুমুক দেয় তাদেরকে এবং তাদের কি করা তাদের সাথে হাঁক করা একেবারে বুকের সাথে মিশিয়ে রাখবেন মায়েরা ওরা আপনার বুকের অন্তরের উষ্ণতা হৃদয়ের উষ্ণতা ওরা ফেল করুক ওরা অনুভব করুক বাবার ওরা যেন আপনার অন্তরের উষ্ণতা ফেল করে এই কাজটি আপনাদেরকে করতে হবে এবং ওদেরকে ওদের প্রতি অনুগ্রহ করবেন যেটা আমি আগেও বলেছি মানুষের প্রতি অনুগ্রহ হচ্ছে ওদের প্রতি অনুগ্রহ অনেক অনেক বেশি করবেন এবং ওদের সাথে একটু নিজেরা কী করবেন একটু হাসি অথবা খেলাধুলা ইত্যাদি ওদের সাথে করবেন বাবারা ওই সাথে খেলাধুলা করবেন দৌড়ান বাসায় মায়েরা ওই সাথে খেলুন বিভিন্নভাবে বিভিন্ন ধরনের যে খেলাগুলো হালাল সেগুলো খেলুন পাশা খেলবেন না পাশা বুঝুন তো নাকি হ্যাঁ পাশে কোনটা লুডো লুডো খেলবেন না এটা খেলা হারাম অন্য খেলা খেলেন খেলা তো একটাই লুডু এগুলো ছাড়া আর যত খেলা আছে সেগুলো খেলুন বুদ্ধি বুদ্ধি গেম অথবা অন্যান্য আরও জিনিস আছে ফিজিক্যাল আমি কিন্তু শারীরিক খেলার কথা বলছি সেগুলো খেলো এর এরপরে আমি একটু পরে বলছি এবং ওদেরকে কী করবেন এই জন্যে রাসুল ইসলাম কী করেছেন বলেন তো ভাইয়েরা আপনাদের জীবনে কখনো করেছেন কিনা যায় না রাসুল ইসলামের তার নিজকে তিনি ঘোড়ার মতো করে বানান নাই তার বাচ্চারা তার নাতিরা কি তার পিঠে ওঠেন নাই এবং রাসুল ইসলাম একবার কী করলেন তিনি ওই যে হুসাইন দৌড়াচ্ছিল রাসুল ইসলাম তার পিছনে হুসাইন হোসাইন হুসাইন দৌড়াচ্ছেন তিনি বাসায় গেলেন বললেন রাসুল ইসলাম তার স্ত্রী তার কন্যাকে ফাতেমাকে ফাতেমা হুসাইন কই হুসাইন নাই

আপনি বাচ্চাদের সাথে এরকম বাচ্চামি করেন তিনি বললেন মানলাম করে বাচ্চামি না করে উনি মুসলিমই না যে বাচ্চাদের সাথে বাচ্চামি না করে বাচ্চাদের সাথে বাচ্চামির মতো করুন টিস খেলুন এটাও সে আনন্দ পাক মজা পাক এটি করা দরকার এবং তার জন্য হাদিয়া পাশে একটু কিছু হাদিয়া নিয়ে যাবেন বাবার একটু চকলেট নিয়ে যাবেন মিষ্টি নিয়ে যান একটু অন্য যেগুলো তার জন্য হালাল ক্ষতিকর নয় এরকম জিনিস ওদের জন্য নিয়ে যেটা ফুল নিয়ে যান বই নিয়ে যান কিছু একটা গিফট নিয়ে যান কারণ ওরা জানে যে বাবা আসলে কিছু না কিছু একটা নিয়ে আসে বাসায় টাকা ইনকাম করে কি করবেন ব্যাংকের ব্যালেন্স বাড়াবেন অনেক বড় অট্টালিকা নির্মাণ করবেন কে থাকবে মানুষ থাকবে অট্ট্রালিকাতে নাকি অন্য কোনো প্রাণী মানুষ থাকতে ওদেরকে মানুষ বানাতে হবে এটি ওদের জন্য হাদিয়া গিফট দেবেন বোনেরও দেবেন বনেরও দেবেন হাদিয়া বাচ্চাদের জন্য করুন বাচ্চাদের জন্য কিছু মায়ের সবচেয়ে প্রিয় জিনিস সেটি আপনি করুন ওদের মাথায় হাত বুলিয়ে দেয়া ওদের মাথায় হাত বলিয়ে দেওয়া এটি একটা কাজ ওদেরকে বাচ্চা যখন স্কুলে স্কুলকে বাসায় যাবে বন্ধুকে বলি যখন বাসায় যাবে আপনাকে দেখে যেন এমন মনে হয় আপনি দৌড়ে আসছেন ওকে দরজা ধরার জন্য বাবা তুমি এসো ও অনেক কষ্ট হয়েছে না কোনো সমস্যা হয়েছিল স্কুলে বা মাদ্রাসায় সাহেব সমস্যা বলেন আপনি যখন বাসায় যাবেন ভাইরা বাসিক বলুন আজকে তোমার স্কুলে কি কি হয়েছিল বলো গল্প করুক আধা ঘন্টা গল্প বলো আমার ছোট মেয়েটা গল্প বলে হচ্ছে ইয়ের দিকে তাকিয়া ফ্যানের দিকে তাকিয়া আজকে আমাদের স্কুলে ফ্যানটা কাজ করে নেই এরপরে এসির দিকে এসিটাও একটু ডিস্টার্ব করছিল এরপরে দেয়ালে দেয় তাকিয়ে দেয়ালে একটু সেকছে মানে যেটা সামনে পড়ে এটা নিয়ে আলোচনা করি গল্প করুক না যে কোনো গল্প করুক কিন্তু গল্প করার জায়গা নিয়ে আসেন থাকে কোনো একটা জায়গা সে আপনার সাথে একটা ইন্টিমেসি তার তৈরি হোক এক ধরনের ভালোবাসা তার তৈরি হোক ওকেবার করা ওকে আসতে বললাম আমি একবার একজন আলেম খুব বড় একজন আলেম ওনার বাচ্চা পড়তে একটা মাদ্রাসায় বলে যে প্রতি সপ্তাহে যখন ও বাসায় আসতো তখন ভাই বোনরা ওর রুমটাকে মনে যেন রাজা রাজার মতো আমার বাসায় যেটা হয় সাধারণত তাহলে যে ছেলে অথবা মেয়ে কোনো একজন হয়তো কোনো একটা বাসা থেকে কয়েকদিন পরে বেড়াতে গেছে বা এরকম কিছু অথবা তার একটা কিছু অর্জন হয়েছে তো তার ভাইয়েরা ভাই একজনই বোন এরা মিলে কি বল ওই রুমটাকে বেলুন টেলুন ইত্যাদি সাজিয়ে রাখে ওর রুমে ঢুকিয়ে দেখে আসি সাধারণত সুন্দর তো এটা এক ধরনের তাদের মধ্যে র্যাপোর্ড বিল্ডিং এটা আপনাদের কি করতে পারো তো আর জানে না এরকম একটা ইন্সপিরেশন তাদের মধ্যে তৈরি করে দেওয়া এটা দরকার ওদেরকে না দেখলে আপনি কিছু কাজ করছেন যেমন ভাইয়েরা আপনি কম্পিউটারে কাজ করছেন বা অন্য জরুরি কিছু কিছুক্ষণ পরে উঠে ওর রুমে যান ওর নিয়ে যাবেন যদি সে অ্যাডাল্ট হয়ে যায় যাওয়ার বলে আর কেন তোমাকে অনেকক্ষণ দেখিনি তুই একটু দেখতে এসছি তোমাকে অনেকক্ষণ দেখিনি আপনি রান্না করেছিলেন অনেকক্ষণ দৌড়ে গেলেন কি করছো তোমরা বাবা গিয়ে দেখেছেন ওরা বসে আছে ওকে ফাইন তোমাদেরকে একটু দেখে গেলাম এতটুকু ওরা বুঝুক যে আপনি তাদেরকে প্রচণ্ড ভালোবাসেন এবং বিশেষ করে মেয়েদের প্রতি অনেক বেশি দায়িত্বশীল হবেন মেয়েরা রাজশ্রামকে বলেন নাই কারো যদি তিনজন মেয়ে থাকে তাদেরকে উত্তম করে প্রতিপালন করে তাহলে আমি এবং তারা জান্নাতে এরকম থাকবো এবং একজন বলেন আর আসলে দুজন মেয়ে বলে হয় দুজনের জন্য আর একজন অন্য একটা দিচ্ছে সে যদি মেয়ে একজন হয় তিনি বলেন একজন জন্য একই কথা প্রযোজ্য মেয়েদের জন্য স্পেশাল কেয়ার এটা বেশি জরুরি কারণ মেয়েরা তারা শরীরের চেয়ে হার্ট দিয়ে বেশি উপলব্ধি করে মেয়েদের যদি তা হতো তাইলে কোনোদিন তারা মা হতে পারতো না মায়েরা আসলে দেখবেন ফিল করে হলো হার্ট দিয়ে হার্ট শরীর দিয়ে না এ এই সন্তান এত কষ্ট করে পেটে ধারণ করার পরেও সন্তান যখন জন্ম হয় তার এত কষ্টের পরেও তারপরে সন্তানের দেখে তাকে তার সব কষ্ট দূর হয়ে যায় মা কোনোদিন বলে নাই এত কষ্ট করে তোমার পেটে ধরলাম কোনোদিন উচ্চারণ করে না এটা তার মাথায়ও নেই এভাবে তিনি ভুলেই গেছেন কত কষ্ট তার হয়েছে এখানে মেয়েদের প্রতি স্পেশাল কেয়ার আমাদেরকে দিতে হয় কিন্তু কোনো অবস্থায় যেন এমন না হয় যে সন্তানদের কাউকে একটু বেশি ভালোবাসতেছেন কাউকে একটু কম ভালোবাসছেন এটা যেন ওরা উপলব্ধি না করে আমার মা তো ওরে বেশি পছন্দ করে আমার বাবা তো ওরে বেশি পছন্দ করে এটা যেন না হয় আপনাদেরকে ওদেরকে ভালোবাসা সমানভাবে ভালোবাসা যে যতটুকু পাওয়ার মতো ভালোবাসা এটুকু তাদেরকে ভালোবাসবেন তাদেরকে ভালোবাসার ক্ষেত্রে কোনোদিনই অন্যায় এগুলো করবেন না